Hello students, welcome to my channel and welcome to my another video. Madhyamik দু হাজার ছাব্বিশ, অর্থাৎ যারা এই বছর মাধ্যমিক দিতে চলেছ, তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে পরীক্ষাগার ও শিল্পে অজৈব রসায়ন। এই পরীক্ষাগার ও শিল্পে অজৈব রসায়ন, এখান থেকে কিন্তু তোমাদের প্রচুর প্রশ্ন আসে। এখান থেকে তোমাদের কিন্তু প্রায় আঠেরো মার্কের প্রশ্ন আসে। তাই এইখান থেকে কোন কোন প্রশ্নগুলো ভালো করে করবে সেগুলি দেখে নাও। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও এবং পেজটিকে ফলো করে দিও। তো দেখে নিই তোমাদের জন্য কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষাগারে উৎপন্ন অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির শুষ্ককরণ নীতিটি লেখো। তারপর দুয়ের দাগে হেবার পদ্ধতির সাহায্যে অ্যামোনিয়ার শিল্প উৎপাদনের শর্ত ও বিক্রিয়া সমীকরণটি উল্লেখ করো। তারপর তিনের দাগে স্মেলিং সল্ট কি, এর সংকেত লেখো। চারের দাগে তরল অ্যামোনিয়া কি, এর ব্যবহার লেখো। পাঁচের দাগে রয়েছে লাইকার অ্যামোনিয়া কি। এরপর ছয়ের দাগে যদি আমরা দেখি, ছয়ের দাগে দেখব অ্যামোনিয়ার প্রধান ভৌত ধর্মগুলি উল্লেখ করো। সাতের দাগে দুটি জলীয় দ্রবণের একটি ফেরিক ক্লোরাইড এবং অপরটি অ্যালুমিনিয়াম ক্লোরাইডের অ্যামোনিয়ার জলীয় দ্রবণের সাহায্যে কিভাবে তুমি ফেরিক ক্লোরাইড দ্রবণটি শনাক্ত করবে। অবশ্যই এই অধ্যায় থেকে তোমাদের প্রত্যেকটি সমীকরণ ভালো করে প্র্যাকটিস করতে হবে। তারপর আটের দাগে রয়েছে প্রথম উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটবে তা সমিত সমীকরণ সহ লেখো। নয় দাগে রয়েছে হলুদ বর্ণের লেড অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটবে তা সমিত সমীকরণ সহ লেখো। তারপর দশের দাগে অ্যামোনিয়াকে বায়ুর অক্সিজেন দ্বারা জারণ ঘটিয়ে কিভাবে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করা হয় সে অনুঘটকের নাম, শর্তসহ বিক্রিয়া সমিত সমীকরণটি উল্লেখ করো। তারপর এগারোর দাগে রয়েছে অ্যামোনিয়ার জলীয় দ্রবণে কার্বন ডাইঅক্সাইড চালনা করলে কি ঘটে তা সমিত সমীকরণ সহ লেখো। বারোর দাগে নেসলার বিকারক কি, বায়ুতে বা জলে অ্যামোনিয়ার উপস্থিতি কিভাবে বুঝবে। তেরোর দাগে রয়েছে অ্যামোনিয়া গ্যাসকে হাইড্রোজেন ক্লোরাইডের সঙ্গে সংস্পর্শে আনলে কি ঘটে, অবশ্যই বিক্রিয়াটির সমীকরণ দাও। তারপর চোদ্দোর দাগে অ্যামোনিয়ার প্রধান শিল্প ব্যবহারগুলি উল্লেখ করো। পনেরো দাগে কোল্ড স্টোরেজ বা শিল্প কারখানা বা অ্যামোনিয়া গ্যাস ভর্তি কোনো ট্যাঙ্ক থেকে যদি অ্যামোনিয়া গ্যাস নির্গত হয় তাহলে কি কি সাবধানতা বা প্রতিরোধকমূলক ব্যবস্থা নেওয়া উচিত। তারপর ষোলো দাগে রয়েছে ইউরিয়ার শিল্প উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক পদার্থগুলির নাম এবং সমিত সমীকরণটি লেখো। দুয়ের দাগে রয়েছে ষোলোর দুই অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব রসায়নের নাম ও সংকেত উল্লেখ করো। সতেরোর দাগে ইউরিয়ার ব্যবহার উল্লেখ করো। তারপর আঠেরোর দাগে রয়েছে অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে H two S O four, P two O three বা অনার্দ্র সিএসিএল টু ব্যবহার করা হয় কেন? তারপর বিলীয়মান রং কী? এই বিলীয়মান রং কীভাবে কাজ করে তা উল্লেখ করো। কুড়ির দাগে লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার আগে ঠান্ডা করে খোলা উচিত কেন? একুশের দাগে তরল অ্যামোনিয়াকে হিমায়ক রূপে ব্যবহার করা হয় কেন? বাইশের দাগে আমাদের আশেপাশে কোথাও থেকে যদি অ্যামোনিয়া গ্যাস নির্গত হয় তাহলে আমাদের চোখে মুখে জলের ঝাপটা দেওয়া উচিত কেন এবং অ্যাসিডের ঝাপটা দেওয়া উচিত নয় কেন? তারপর তেইশের দাগে রয়েছে পরীক্ষাগারে এইচ টু এস গ্যাস প্রস্তুতির জন্য প্রারম্ভিক রাসায়নিক সমূহ এবং বিক্রিয়া শর্ত উল্লেখ করো। অবশ্যই সমিত সমীকরণ সেখানে লিখতে হবে। তারপর চব্বিশের দাগে হাইড্রোজেন সালফাইডের ভৌত ধর্মগুলি লেখো। এইচ টু এসের কয়েকটি উৎসের নাম লেখো। টোয়েন্টি ফাইভ হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্মের বিক্রিয়ার উদাহরণ সমিত সমীকরণ সহ লেখো। তারপর অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেটের কমলা বর্ণের দ্রবণের মধ্য দিয়ে এইচ টু এস চালনা করলে দ্রবণের বর্ণ সবুজ হয় কেন তা কারণ ব্যাখ্যা করো। সাতাশে দাগে রয়েছে কি ঘটে সমীকরণ সহ লেখো। লেড নাইট্রেটের স্বচ্ছ জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করলে, তারপর দুইয়ের দাগে বলেছি কপার সালফেটের জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করলে, তিনের দাগে ক্লোরিন জলে এইচ টু এস চালনা করলে এবং চার নম্বর শর্ত ফেরিক ক্লোরাইড দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কি ঘটে তার বর্ণনা দাও। তারপর আঠাশের দাগে কি ঘটে যখন লঘু নাইট্রিক অ্যাসিডের মধ্য দিয়ে এইচ টু এস গ্যাস চালনা করা হয়। উনত্রিশের দাগে লেড অ্যাসিডের দ্রবণের এইচ টু গ্যাস পাঠালে যা ঘটবে তা সমিত সমীকরণ সহ লেখো। তিরিশের দাগে এইচ টু এস ব্যবহারের উল্লেখগুলি, এইচ টু এস গ্যাসের ব্যবহারগুলি উল্লেখ করো। তারপর এইচ টু এস গ্যাস শুষ্ক করতে পি টু ও থ্রি ব্যবহার করা হলেও অনার্দ্র সিএসিএল টু বা পোড়া চুন ব্যবহার করা হয় না কেন? তারপর একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রচুরবার তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে রয়েছে, সেই রকম একটা পিওয়াই কিউ কোশ্চেন, সেটা হলো এইচ টু এসের সংস্পর্শে রৌপ্যমুদ্রা কালো হয়ে যায় কেন? নিচের দাগে যে প্রশ্নটি একই রকম, তৈলচিত্রের সাদা রং পুরনো হলে কালো হয়ে যায় কেন? কালো হয়ে যাওয়া পুরনো তৈলচিত্রের রং পুনরুদ্ধার করা যায় কিভাবে? চৌত্রিশে দাগে নাইট্রোজেনের ভৌত ধর্মগুলি লেখো। সক্রিয় নাইট্রোজেন কি? পঁয়ত্রিশে দাগে নাইট্রোজেনপূর্ণ গ্যাস জারে জ্বলন্ত ম্যাগনেসিয়াম প্রবেশ করালে যা ঘটবে তা সমিত সমীকরণ সহ লেখো। তারপর ছত্রিশের দাগে নাইট্রোলিম কি এবং নাইট্রোলিমের ব্যবহারগুলি উল্লেখ কর। তারপর সাঁইত্রিশের দাগে রয়েছে বজ্রপাতের সময় নাইট্রোজেন আবদ্ধীকরণের ধাপগুলি রাসায়নিক বিক্রিয়া সহ লেখো। এক নম্বর, বজ্রপাতের ফলে কিভাবে বায়ু নাইট্রোজেন মাটিতে আবদ্ধীকরণ ঘটে এবং বর্ষাকালে বজ্রপাত ও আকাশে উচ্চ তাপমাত্রার বা উচ্চ মাত্রার তড়িৎক্ষরণে উদ্ভিদের জন্য উপকারী কেন তা ব্যাখ্যা করো। তারপর থার্টি এইট অর্থাৎ আটত্রিশে দাগে রয়েছে অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের উৎপাদনের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিক্রিয়াগুলি শর্তসহ উল্লেখ করো। উনচল্লিশের দাগে এইচসিএল উৎপাদনের জন্য লা ব্লাক বা সল্ট কেক পদ্ধতির শর্ত সমীকরণ সহ লেখো। কীভাবে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসকে তুমি সংরক্ষণ করবে তা লেখো। এখানে গ্যার হয়ে গেছে, এটা গ্যাস হবে।
চল্লিশের দাগে অ্যাকোয়াফর্টিস কী এবং ধুমায়মান নাইট্রিক অ্যাসিড কী। তারপর ফর্টি ওয়ান অম্লরাজ কী, এর একটি ব্যবহার উল্লেখ করো। তারপর বিয়াল্লিশের দাগে রেখেছি স্পর্শ পদ্ধতিতে এসও টু থেকে এসও টু প্রস্তুতি, এসও থ্রি হবে এটা, এসও থ্রি প্রস্তুতির বিক্রিয়া সমীকরণ দাও এবং প্রদত্ত এসও থেকে কিভাবে তুমি সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করবে তা লেখো। এর সাথে আরেকটা প্রশ্ন দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওলিয়াম কি এবং ধুমায়মান সালফিউরিক অ্যাসিড কি। তারপর ফর্টি থ্রি স্পর্শ পদ্ধতিতে এইচ টু এসও ফোর প্রস্তুতির সময় এসও টুকে সরাসরি জলে দ্রবীভূত না করে ninety eight percent H two S O four দ্বারা শোষণ করা হয় কেন? তো এই চ্যাপ্টার থেকে তোমাদের জন্য এই কতগুলি প্রশ্ন রেখেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। তোমাদের মাধ্যমিকে দু হাজার ছাব্বিশ, তোমাদের এই মাধ্যমিক দু হাজার ছাব্বিশের অনেকগুলি চ্যাপ্টারের প্রশ্ন অলরেডি আমি আপলোড করে দিয়েছি, যারা এখনও দেখোনি অবশ্যই তোমরা প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলি দেখে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।